বাড়িতে কেউ আছিস?
কি ব্যাপার স্যার, আপনারা?
হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি খালি কর।
কেন স্যার, এ বাড়ি তো আমার।
এখন এই বাড়ির মালিক হচ্ছেন ইনি।
এ আপনি কি বলছেন? পৈতৃক সম্পত্তি আমার আব্বার নামেই আছে।
হঠাৎ করে আমাদের বাড়িতে পুলিশ কেন?
না তুই না, এটা তুমি আমার সাথে করতে পারো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। হয়তো আজ আমি বেকার, তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি ঠিক যে কোনো একটা কাজের ব্যবস্থা করে ফেলবো।
দেখো, আমি আর তোমাকে কোনো সময় দিতে পারবো না। আর তাছাড়া আমার বিয়ে ঠিক হয়ে গেছে, ছেলে স্কুল মাস্টার।
আমি বেকার বলে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
শুধু ভালোবাসলে সুখে রাখা যায় না, সুখে রাখতে গেলে টাকার দরকার। তাই যেহেতু তোমার কাছে টাকা নেই, আমিও নেই।
এই দেখেন দলিল।
তাহলে ডাক্তার আব্বাকে।
এ এখন তোমার শ্বশুর বাড়িতে নেই, মেয়ের বাড়ি বেড়াতে গেছে।
কোন মেয়ের বাড়িতে গিয়েছে বৌমা?
আব্বা, তুমি এখানে?
অফিসার, ওরা সবাই মিথ্যা কথা বলছে। আমার কোনো মেয়ে নেই, কিন্তু একটা ছেলে আছে। অফিসার, এইটা আমার ছেলে না, আমার ছেলে এইটা।
এ তুমি কি বলছো আব্বা?
24 ঘন্টা সময় দেওয়া হলো, তার মধ্যে এই বাড়ি খালি করতে হবে, নাহলে আইন তার ব্যবস্থা নেবে।
চাচা, তুমি তোমার ছেলে বৌমার সাথে এটা কেন করলে?
তুই আমাকে একটা কথা বলতো, একজন বাপ কখন তার ছেলে বৌমার সাথে এরকম আচরণ করে?
এই লোক সারা বাড়ি কাশফুটা ফেলি পাকালো। ওকে আমি কতবার বলেছি এই বুড়া বুড়িকে তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় করো। আমার যদি একটা কথা শুনি।
দেখো বৌমা, আমি কি এগুলো শখ করে করি বলো?
এই বুড়ো শুধু মুখে মুখে তর্ক, শুধু মুখে মুখে তর্ক।
আমি তোমাকে কতবার বললাম এত অত্যাচার সহ্য না করে চলো আমরা কোথাও চলে যাই। তো কষ্ট দেওয়ার পরেও ছেলে মেয়ের প্রতি বাপ মায়ের এত মায়া হয় কেন বলো তো?
হায় রে ছেলে।
কি হলো, কাঁদছো কেন? খাও।
কি রে, কদিন থেকে দেখছি তোর মনটা খারাপ, কিছু হয়েছে?
আর বলিস না, বাড়িতে বাবা মাকে নিয়ে ওয়াইফের সঙ্গে ভীষণ ঝামেলা চলছে। কি করব ভেবে পাচ্ছি না।
এই ব্যাপার আগে বলবি তো। আরে আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, মাসে ৬,০০০ টাকা করে লাগে, তুইও রেখে আয়।
উমা, তোমরা যে আমাকে ডাক্তার দেখাবো বলে নিয়ে আসলে, এখানে কেন? এখানে আবার কোন ডাক্তার বসে? আর বাবুই বা কোথায় গেল?
চুপ করে বসেন তো, আপনার ছেলে ঠিক আসছে।
চলেন, জামা কাপড় সব সঙ্গে করে নিয়ে এসছেন তো?
জামা কাপড় আনবো কেন বাবু? আমাকে ভর্তি দেখতে হবে নাকি?
হ্যাঁ, আপনার ছেলে আপনাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছে। আজ থেকে আপনাদেরকে এখানেই থাকতে হবে।